এই কাজ করার সঙ্গে সঙ্গে সে যত দূরে থাকা, যত কঠোর মনে মানুষ হোক না কেন, আপনার সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যে যোগাযোগ করবে বন্ধু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটা নকশা বা তাবিজ যেটা বলেন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। এই সাতটা কাজ আপনাকে একত্রিত করতে হবে। এই কাজটা আপনি কাকে করবেন, কখন করবেন, কিভাবে করবেন, আমি আপনাকে পুরোটা বলবো। দেখেন, এই যে কাজটা আপনি চাইলে যাকে ইচ্ছে আপনি আপনার বাধ্য করতে পারেন, সেটা হোক আপনার গার্লফ্রেন্ড বা হোক আপনার বয়ফ্রেন্ড বা হোক আপনার স্ত্রী বা হোক আপনার হাজব্যান্ড বা হোক আপনার সন্তান বা বাবা মা, শাশুড় শাশুড়ি ইত্যাদি, অফিসের বস, যে কাউকে যে কাউকে আপনি এই কাজটা করতে পারেন। এই কাজটা করার একদম সঙ্গে সঙ্গে আপনি কাজটা কমপ্লিট করতে না করতে আপনি হাতে নাতে রেজাল্ট দেখতে পাবেন। তবে হ্যাঁ, কাজটা হয়তো প্রথম দিন আপনি যেদিন করবেন সেদিন থেকে আপনি সিমটম একটা বুঝতে পারবেন। তবে কাজটা যখন সিমটম আপনি বুঝতে পারবেন, আপনি সেক্ষেত্রে কাজটা করা বন্ধ করলে হবে না, কাজটা আপনাকে সম্পূর্ণ করতে হবে। আপনি ভাবছেন এই তো আমি যে কাজটা করলাম এবার ইনশাল্লাহ ফলাফল যখন পেয়ে গেছি আর প্রয়োজন নেই। না, এই কাজের যে সিস্টেম, যে কোর্সটা আপনাকে পুরো কমপ্লিট করতে হবে। কাজটা কিভাবে করবেন তার কিছু নিয়ম আছে, আমি সেগুলো আপনাকে বলবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি যে ভিডিওগুলো দিয়ে থাকি এগুলো জাস্ট আপনাদের জন্য, আপনারা নিজেরা বাড়িতে বসে করবেন, নিজেদের সমস্যা নিজেরা সমাধান করুন, নিজের ঘরের সমস্যা নিজে সমাধান করুন। কোথাও কারো কাছে যেতে হবে না, কোথাও টাকা পয়সা নষ্ট করতে হবে না, কিছু করতে হবে না। বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট জানাবেন, আমি ইনশাল্লাহ সেখান থেকে আল্লাহ পাক যদি চাই সঠিক সলিউশন আমি আপনাকে দেব। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই নকশা আপনাকে সাতখানা লিখতে হবে। শনিবার একটা, রবিবার একটা, সোমবার একটা, মঙ্গলবার একটা, বুধবার একটা, বৃহস্পতিবার একটা, শুক্রবার একটা। আপনি এই নকশা সাত দিনে, আপনি একই দিনে বসে নকশাটা লিখে নেন। কোনো একটা জায়গায় বসে এশার নামাজ পড়ে পাক সাফরত অবস্থায়, পবিত্র অবস্থায় বসে আপনি দু রাকাত নফল নামাজ পড়বেন। পড়ার পরে একশো একবার দরুদ ইব্রাহিম পড়ে নেবেন। দেখেন অনেকেই বলে, দাদা আমি এই কাজটা করেছি কিন্তু ফলাফল পাইনি, রেজাল্ট পাইনি। তাকে জিজ্ঞাসা করা হয় যে বাবা আপনি যে কাজটা করেছেন কীভাবে করেছেন, আমল করেছেন? যে দাদা না আমি আমল করিনি, আপনি যেরকম বলেছেন লিখেছে আমি লিখে করেছি, হয়নি। আর বাবা এই ধরনের কাজ করতে গেলে আপনাকে আগে আমল করতে হবে। যদি আমল না করে শুধু যদি যেমন দেওয়া আছে তেমন লিখে আপনি পোড়াতে যান বা হাতে বাঁধতে চান বা খাওয়াতে যান, যাই করুন না কেন ফলাফল হবে না। সেক্ষেত্রে তো আপনি একটা তাহলে দোকান থেকে একটা কেতাব কিনে পাওয়া যায়, ভালো ভালো কেতাব, আপনি দামি কেতাব একটা কিনে নেবেন, নিয়ে তাহলে সেই কেতাবটা সঙ্গে করে নিয়ে ঘুরবেন, তাহলে তো সমস্যা সমাধান না। আপনাকে দেখবেন কেতাবের প্রথমেই সব লেখা থাকে, আমল করতে হবে, কীভাবে করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সঠিকভাবে আপনাকে সঠিক পথে থাকতে হবে, হারাম হালাল বেঁচে খাওয়া দাওয়া করতে হবে, নানান বিষয়। তো চলুন, কাজগুলো করতে হলে আপনাকে আমল করতে হবে। অনেকেই বলে দাদা এত কঠিন, বাবা কঠিন নয়, যেটা যার যেটা সিস্টেম, আপনার শরীর যেমন খারাপ হবে, যদি আপনাকে জ্বর হয় তাহলে জ্বরের ট্যাবলেট খেতে হবে বা জ্বরের ওষুধ খেতে হবে। আপনি যদি বলেন যে জ্বরের ওষুধ খুব তিতো আমি খেতে পারছি না, তাহলে তো আপনার রোগ সারবে না। তাহলে যে রোগে যে ট্রিটমেন্ট সেই রোগে সেই ট্রিটমেন্ট আপনাকে করতে হবে। সেটা যদি মনে হয় কষ্ট হচ্ছে তাহলে আপনাকে ছেড়ে দিতে হবে, তাহলে আপনার ট্রিটমেন্ট নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো প্রিয় বন্ধুরা, এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, পাকসাফরত অবস্থায় পবিত্র অবস্থায় কেবলা দিকে ফিরে আপনি শুক্রবার শনিবারে আপনি এই নকশা সাতটা এক জায়গায় লেখেন। সাতটা লেখার পরে কাগজে লিখবেন, লেখার পরে আপনি কি নেবেন, ওই প্রদীপ নেবেন, প্রদীপে একটু সরিষার তেল দিয়ে নেবেন বা তেল বা সেন্ট জাতীয় কোনো তেল, সেন্ট জাতীয় কোনো তেল, ঠিক আছে, কোনো কেরোসিন দেবেন না বা অন্য কিছু না, সেন্ট জাতীয় কোনো তেল, জবা ফুলের তেল পাওয়া যায়, হ্যাঁ, যে কোনো সেন্ট জাতীয় যদি তেল পান তাহলে সেই তেল নেবেন, সেই তেল নিয়ে প্রদীপের উপরে রাখবেন। রাখার পরে এই নকশাগুলো এই সাত দিনে সাতটা নকশা আপনাকে জ্বালাতে হবে। প্রথম দিন শনিবার ওই প্রদীপের উপরে প্রদীপটাকে সামনে, মানে যাকে আপনি বশ করতে চান, যাকে বাধ্য করতে চান, তার বাড়ি একটা আনুমানিক করে নিয়ে তাকে স্মরণ করে সে যেন আপনার সম্মুখে রয়েছে, এরকম একটা মানে এরকম ধারণা ধ্যান ধারণা নিয়ে আপনি প্রদীপটার এই একটা কাগজ, এরকম একটা কাগজ আপনি কি করবেন, এইভাবে এই শনিবার যেটা লেখা আছে, এই যে নকশাটা শনিবার যেটা লেখা আছে পুরোটা একসঙ্গে লিখে নেবেন, নিয়ে এই শনিবার যে নকশাটা সেই নকশাটা এরকম ভাঁজ করে প্রদীপে আপনি এই দিকে দিয়ে জ্বালাতে থাকবেন। যতক্ষণ জ্বালাবেন দুরূদ ইব্রাহিম পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, আর বলবেন আল্লাহ যাকে করছেন যে উদ্দেশ্য আপনার সে উদ্দেশ্য যেন সফল হয় ইনশাআল্লাহ। আপনি আমি আপনাকে যেরকমভাবে বললাম কাজটা আপনার নিজে করুন। অনেকেই বলছে দাদা আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, যোগাযোগ করা আমার সঙ্গে কোনো প্রয়োজন নেই, আপনার সমস্যার সমাধানটা নিয়ে দরকার, সেটা হচ্ছে কিনা দেখেন। তো বিষয় অনেকেই ফোন নাম্বার চাইছে, দেখেন আমি প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি, আমার একটা চেম্বার আছে, আমি সেখানে চেম্বারে কাজ করি। তো এই কাজগুলো দেওয়া অনেক মানুষের রিকোয়েস্ট আছে, দাদা আপনি তো কাজ জানেন, রিয়েল কাজ করছেন, যখন আমরা এখানে আসি ফলাফল পাচ্ছি, সেক্ষেত্রে আপনি ইউটিউবে দিতে পারেন। ইউটিউব অনেক ভুংভাং কাজ আমরা দেখি, কিন্তু সেগুলোর পিছনে আমরা দৌড়ে বেড়াই। তো রিয়েল কাজ যখন আপনি জানেন সেক্ষেত্রে দিতে পারেন। তো সে সমস্ত কথাবার্তা চিন্তা ভাবনা করে আমি এই যে কাজটা আপনাকে দিলাম, এগুলো আপনারা বাড়িতে নিজে বসে করুন, কোথাও কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই। সেম যেমন লেখা আছে আরবিতে লিখবেন। অনেকেই বলে দাদা বাংলায় লিখবো, আমি তো আমি যতদূর জানি আমি যতদূর জানি হয়তো আমার থেকে আমি সব কিছু জানি এটা ভুল ধারণা, আমার থেকে অনেকেই জানে, অনেক কিছু জানে। তো আমি যতটুকু জানি আমি তো মনে করি বাংলায় কোনো তাবিজ হয় না, এগুলো চালাকি ছাড়া অন্য কিছু নয়। তাবিজ যদি আপনাকে লিখতে হয় এই ধরনের, তাহলে আরবিতে, বাংলায় সংখ্যা লিখে মানে জ্বালিয়ে দেবেন, আপনার পিছনে কেউ পাগলে ঘুরবে, এটা একটা হাস্যকর ব্যাপার।
তো আপনি যদি না পারেন, আপনার আশপাশে কোনো ইমাম সাহেব বা কোনো আল্লাহওয়ালা ব্যক্তি যদি সেখানে থাকে, তাদের কাছ থেকে আপনি করে কাজটা বাড়িতে বসে করুন। কাঙ্ক্ষিত ব্যক্তি যাকে করতে চাইছেন, এই কাজ করার সঙ্গে সঙ্গে সে যত দূরে থাকা, যত কঠোর মনে মানুষ হোক না কেন, আপনার সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যে যোগাযোগ করবে বন্ধু। তো প্রিয় বন্ধু, আজকে আলোচনা এটাই ছিল। তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা দেখেন, আমি এই ভিডিওগুলো আপনাদের জন্য অনেক কষ্ট করে তৈরি করি। তো আপনারা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশান পেয়ে যান, ভিডিওটা আপনার কাছে যায়। তো আজকে আলোচনা এটাই ছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।